জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফর ঘিরে বিক্ষোভ। আরও থাকছে ভয়ঙ্কর রূপে ফিরছে করোনা, ভারত ভ্রমণে বিশেষ সতর্কতা। এরপরেই জানিয়ে দিব পুলিশের কেউ মামলা বাণিজ্য জড়ালে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও থাকছে প্রথম ফিরতি ফ্লাইটে দেশে ফিরছেন 369 জন হাজি। এবং সর্বশেষ জানিয়ে দিব শিক্ষা প্রতিষ্ঠানে করোনা প্রতিরোধে নতুন নির্দেশনা জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফর ঘিরে বিক্ষোভ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগ সমর্থকরা বিক্ষোভ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে বিষয়টি দেখা গেছে। ভিডিওতে দেখা যায়, যুক্তরাজ্য সফরের সময় লন্ডনের যে হোটেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অবস্থান করবেন, সে হোটেলের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের ব্যানারে কিছু প্রবাসী বাঙালি জড়ো হয়েছেন। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে। প্লেকার্ড হাতে প্রতিবাদকারীরা তার পদত্যাগের দাবি জানিয়ে ক্ষোভ প্রকাশ করেন। নিরাপত্তা রক্ষায় সেখানে সতর্ক অবস্থায় রয়েছে পুলিশ। এদিকে মঙ্গলবার স্থানীয় সময় সকাল 7টা 5 মিনিটে এমিরেটসের একটি ফ্লাইটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ তথ্য নিশ্চিত করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা লন্ডন সফরকালে বাকিংহাম প্যালেসে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন এবং গ্রহণ করবেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। এছাড়া দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার আনুষ্ঠানিক বৈঠক হবে। দুই সরকার প্রধানের বৈঠকে সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণে ব্রিটেনের সমর্থন চাইবে অন্তর্বর্তী সরকার প্রধান। অন্যদিকে ব্রিটেনের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগ প্রসঙ্গে উঠলে তাদের দেশ এনে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে ব্রিটেনের সাহায্য চাইবে ঢাকা। ভয়ঙ্কর রূপে ফিরছেন করোনা, ভারত ভ্রমণে বিশেষ সতর্কতা। ভারতে আবারও ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে করোনা। 2020 সালে মহামারী হিসেবে অভিভূত ভাইরাসটির হাফ ডজন নতুন ভেরিয়েন্টের দেখা মিলেছে ইতোমধ্যে।
একদিকে যেমন দ্রুত ছড়িয়ে পড়ছে সংক্রমণ, তেমনি অন্যদিকে মৃত্যুর ঘটনাও ঘটেছে ভাইরাসটিতে আক্রান্ত হয়ে। এ অবস্থায় ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে ভ্রমণের ক্ষেত্রে বিশেষ সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। জরুরি প্রয়োজন ছাড়া এসব দেশে ভ্রমণ না করার নির্দেশনা দেওয়া হয়েছে। সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখা এ সতর্কবার্তা জারি করে। এতে বলা হয়, ওমিক্রনের নতুন সাব ভেরিয়েন্ট LF7, XFG JN1 ও NB 1.8.1 এর সংক্রমণ বিভিন্ন দেশে বাড়ছে, যা আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশে ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করছে। এই পরিস্থিতিতে দেশের সব স্থল, নৌ ও বিমানবন্দরে হেলথ স্ক্রিনিং নজরদারি জোরদার করতে হবে। স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক অধ্যাপক ডাক্তার হালিমুর রশিদ স্বাক্ষরিত নির্দেশনায় আরও উল্লেখ করা হয়, দেশে প্রবেশের পথে থার্মাল স্ক্যানার ও ডিজিটাল হ্যান্ড হেল্ড থার্মোমিটারের মাধ্যমে যাত্রীদের শরীরের তাপমাত্রা পরিমাপ করতে হবে। স্বাস্থ্যকর্মীদের জন্য পর্যাপ্ত পরিমাণে মাস্ক, গ্লাভস ও পিপিই মজুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। পুলিশের কেউ মামলা বাণিজ্য জড়ালে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশের কেউ মামলা বাণিজ্য ও দুর্নীতির সঙ্গে জড়িত হলে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার গাজীপুর মেট্রোপলিটনের গাছা ও কোনাবাড়ী থানা পরিদর্শন শেষে তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পুলিশ বাহিনীর সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এজন্য একটি পাইলট প্রকল্প হাতে নেওয়া হয়েছে। পুলিশের কেউ মামলা বাণিজ্য ও দুর্নীতির সঙ্গে জড়িত হলে তাদেরকে ছাড় দেওয়া হবে না। এরই মধ্যে বিভিন্ন পদমর্যাদার ৮৪ জনকে আমরা অ্যাটাচ করে রেখেছি। তিনি আরও বলেন, ইতোমধ্যে আমি ৩০-৪০ জনকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। যদি আরও ৩০-৪০ জনকে বাড়িতে পাঠাতে হয় একটুও কুণ্ঠিত হবে না, যদি তারা কোনো রকম দুর্নীতির সঙ্গে জড়িত থাকে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। যদি এটা আমরা কোনোভাবে নিয়ন্ত্রণের মধ্যে আনতে না পারতাম তাহলে দেশ অনেক অনেক এগিয়ে যেত। এজন্য আমি সাংবাদিকদের সহযোগিতা চাই। আপনারা লোকজনকে সচেতন করুন। আপনারা যদি সত্য কথা লেখেন তাহলে অনেক কিছু ঠিক হয়ে যাবে। তিনি আরো বলেন, আগে বলা হতো জিডি ও মামলা পুলিশ নিতে চায় না, এজন্য আমরা ইতোমধ্যে মামলার গ্রহণ প্রক্রিয়া অনলাইনে করার ব্যবস্থা গ্রহণ করেছি। এখন জিডি ঘরে বসেই করা যায়, ফলে মামলা করার জন্য মানুষকে থানায় যেতে হয় না, তাই হয়রানিও পোহাতে হয় না। অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা বলেন, রিমান্ড নিয়ে যে নির্যাতনের কথা শুনি, এখন থেকে রিমান্ডে জিজ্ঞাসাবাদের জন্য কাচের মতো স্বচ্ছ ঘর করে দেওয়া হবে, যাতে অন্যরা দেখতে পারে আসামির সঙ্গে খারাপ আচরণ হচ্ছে কিনা।
প্রথম ফিরতি ফ্লাইটে দেশে ফিরেছেন 369 জন হাজি। পবিত্র হজ সম্পূর্ণ করে প্রথম ফিরতি ফ্লাইটে দেশে ফিরেছেন 369 জন হাজি। মঙ্গলবার সকাল 10টা 54 মিনিটে সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট SB 3803 হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় বিমানবন্দরে বোর্ডিং ফ্রিজে হাজিদের স্বাগত জানান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. তিনি ফুল দিয়ে প্রথম বিরতি ফ্লাইটের হাজিদের বরণ করে নেন। বিমানবন্দরে এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন সংস্থার প্রতিনিধি ও হজ ব্যবস্থাপনার দায়িত্বে থাকা কর্মকর্তারা। বেবিচক সূত্রে জানা গেছে, আজ আরও 60টি ফিরতি ফ্লাইটে 2500-এর বেশি হাজি দেশে ফিরবেন। ফিরতি হজ ফ্লাইট চলবে আগামী 11 জুলাই পর্যন্ত। এবছর হজ উপলক্ষে বাংলাদেশ থেকে মোট 85,302 জন ধর্মপ্রাণ মুসল্লি সৌদি আরবে গেছেন। এর মধ্যে প্রথম হজ ফ্লাইটটি ঢাকা থেকে সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে যায় 29 এপ্রিল। এরপর প্রায় এক মাস ধরে ধারাবাহিকভাবে হজ যাত্রীদের বহন করে ফ্লাইটগুলো পরিচালিত হয়। সর্বশেষ হজ ফ্লাইটটি যায় গত 1 জুন। পুরো এই সময়ে মোট 220টি হজ ফ্লাইট পরিচালিত হয়েছে, যার মাধ্যমে বাংলাদেশ থেকে মোট 85,302 জন হজযাত্রী সৌদি আরবে গেছেন। শিক্ষা প্রতিষ্ঠানে করোনা প্রতিরোধে নতুন নির্দেশনা জারি। ভারত ও পার্শ্ববর্তী দেশগুলোতে করোনা ভাইরাসের নতুন ধরন ছড়িয়ে পড়ায় বাংলাদেশে সতর্কতা জোরদার করেছে সরকার। এ পরিপ্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যবিধি কঠোরভাবে মেনে চলার জন্য 5 দফা নির্দেশনা জারি করেছে। প্রথম নির্দেশনাসমূহের মধ্যে রয়েছে সাবান ও পানি দিয়ে কমপক্ষে 20 সেকেন্ড ধরে হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলা, শিক্ষা প্রতিষ্ঠান সহ গণপরিবহন ও জনসমাগম স্থলে মাস্ক পরা বাধ্যতামূলক করা, করোনা আক্রান্ত ব্যক্তির থেকে অন্তত 3 ফুট দূরত্ব বজায় রাখা, অপরিষ্কার হাতে মুখমণ্ডল স্পর্শ না করার জন্য শিক্ষার্থী ও শিক্ষকদের সচেতন করা এবং হাঁচি কাশির সময় টিস্যু বা কনুই দিয়ে নাক মুখ ঢেকে রাখা। সোমবার রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে মাউশির মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, করোনার নতুন ধরনের বিস্তার রোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বাস্থ্য অধিদপ্তরের গাইডলাইন কঠোরভাবে অনুসরণ করতে হবে। শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীদের নিরাপত্তাই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। অতিরিক্ত সতর্কতার জন্য বিদ্যালয়ে প্রবেশের সময় থার্মাল স্ক্যানার বা ডিজিটাল থার্মোমিটারের মাধ্যমে শরীরের তাপমাত্রা পরীক্ষা করার কথা বলা হয়েছে। এছাড়া করোনার লক্ষণ দেখা দিলে ঘরে থাকা ও চিকিৎসকের পরামর্শ নেওয়া, জরুরি প্রয়োজনে IEDCR এর হটলাইনে যোগাযোগের অনুরোধ জানানো হয়েছে।